যে কোনো ব্যক্তিকে সকলের কাছে উপস্থাপনযোগ্য করে তুলতে মানানসই পোশাক যেমন বাছাই করা প্রয়োজন, তেমন সাজগোজ এবং অন্যতম অংশ। সেদিক থেকে দেখতে গেলে প্রখ্যাত ফ্যাশন ডিজাইনার ইরানি মিত্র আজ শুধুমাত্র শুধুমাত্র এই কলকাতা কিংবা দেশের মধ্যে নয়, আজ ইরানি মিত্রের গুণে সেজে উঠেছেন গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তের অগণিত মানুষ। পোশাকের আকৃতি, রং, ফেব্রিক, ছাঁটাই এগুলো যেমন গুরুত্বপূর্ণ, সেই তার সাথে সাথে পোশাকের চেহারাও কেমন হওয়া উচিত তার একটি ধারণা দিয়ে শুরু করে, আর সেই ধারণাকে একটি ডিজাইনে পরিণত করেন ইরানি মিত্র। সরস্বতী পুজোকে উপলক্ষ করে ফ্যাশন ডিজাইনার ইরানি মিত্র নিয়ে এসেছে তার এক নতুন উদ্যোগ। ক্যালেন্ডার প্রকাশের মধ্য দিয়ে ডিজাইনার ইরানি মিত্রের নতুন পোশাকের সম্ভার প্রকাশ করা হয়। ক্যালেন্ডারের প্রতিটি পাতায় বারো মাসের নানা পার্বণকে থিম হিসেবে সাজানো হয়। মডেলদেরকে বিশেষভাবে সাজিয়ে তোলা হয়, যেখানে কোথাও রয়েছে কোনো পাতায় রয়েছে বাঙালি কালচার, আবার কোনো পাতায় রয়েছে ভারতীয় ঐতিহ্যপূর্ণ পোশাক, আবার কোনো পাতায় বিদেশি কালচার। একেবারে প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধন ঘটেছে এই ইরানি মিত্রের ডিজাইন করা ক্যালেন্ডারের প্রতিটি পাতা জুড়ে। এই দিনের এই অনুষ্ঠানে বহু বিশিষ্ট ফ্যাশন দুনিয়ার ব্যক্তিত্বরা সামিল হন। ইরানি তার তৈরি ফ্যাশনকে বিনোদন জগতে পৌঁছে দিয়ে নতুন একটা মেলবন্ধন তৈরির চেষ্টা করেন প্রতিনিয়ত। একদিকে ক্যালেন্ডার জুড়ে যে বার্তা তুলে ধরা হচ্ছে, নতুন নতুন পোশাক, নতুন নতুন ফ্যাশন নিয়ে আসছে ইরানি মিত্র, তা প্রতিটি মানুষের মন জয় করবে এমনটাই আশাবাদী ডিজাইনার ইরানি মিত্র। যারা তার তৈরি পোশাক নিতে আগ্রহী তারা তার প্রতিটি গল্পের কোণেই যেন খুঁজে পান, তাদের নিজেদেরকে নতুন করে চিনতে পারেন। আর যারা তার এই পোশাক নিতে আগ্রহী নন তারাও কিন্তু ইরানির গল্পের কোনো না কোনো চরিত্রের মধ্যেই নিজেকে খুঁজে পান এবং প্রতিটি তার ডিজাইন, প্রতিটি তার নতুনত্বর মধ্যেই যেন নতুনভাবে নিজেকে খুঁজে পাওয়ারও কিন্তু চেষ্টার কথাও থাকে। এবং বলা বাহুল্য, ইরানি মিত্র আজ গোটা বিশ্বের কাছে অন্যতম একজন মহিলা, যার হাত দিয়ে আজকে বহু মানুষ নতুন করে নিজেকে চিনতে শিখেছেন, বহু মানুষ আজ তাকে দেখে অনুপ্রাণিত হয়েছেন। একজন ফ্যাশন ডিজাইনারের মূলত এই এক্সক্লুসিভ জামা কাপড়, জুতো, মোজা, এই পরিধেয় বিভিন্ন বস্ত্র তৈরি করাটা অন্যতম কাজ। তার গুণে হাতের জাদুতে সেজে ওঠেন সামনের মানুষটি। এই যে এই এই ইরানি মিত্র, যার গুণে বহু স্বনামধন্য তারকা থেকে শুরু করে মডেলরাও বহুবার সেজে উঠেছেন, নতুন নতুন চমক পেয়েছেন নিজেদের সাজে এই ডিজাইনার ইরানি মিত্রের হাতে জাদুতে। তার মনের মতো করে সাজিয়ে তুলতে ফ্যাশনের দুনিয়ায় আজ বহু নামি দামি শিল্পীরাও সেজে উঠেছেন এবং মুগ্ধ হয়েছেন। এদিন এই ক্যালেন্ডার প্রকাশের অনুষ্ঠানে এসে উপস্থিত মডেল এবং তারকারাও এই ডিজাইনার ইরানি মিত্রের গুণে পঞ্চমুখ হন।
না, থিম বলতে বিভিন্ন যে ডিজাইনগুলো হচ্ছে ফ্যাশন উইকের জন্যে, তার সাথে কিছু ডিজাইনগুলো রাখছিলাম যেগুলো আমি বাইরে যখন যাচ্ছিলাম ভাবছিলাম যে, আমি যেটা বলছিলাম ঝাড়খণ্ডে আমার প্রথম অ্যাকচুয়ালি কলকাতার বাইরে শ্যুটটা হয়েছে ক্যালেন্ডারে। তো আমি কিছু পোশাক যেটা হালকা ক্যারি করা যায়, অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড হিসেবেই তো পোশাকটা সিলেক্ট করা হয়, তো সেইভাবেই আমরা সিলেক্ট করেছি। হাজব্যান্ড ওয়াইফ গেছে, হাজব্যান্ড অন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে চলে গেছে, কি না বউ শাড়ি পরছেন বা এরকম ধরনের একটা ব্যাপার, ড্রেস পরা, তো গ্রুমিং। তো তখন আমার না খুব মনে হতো যে এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, যে ইন্ডিয়ান মহিলা শাড়ি আমায় পরতেও হবে, কিন্তু আমি এমন চ্যালেঞ্জিং জায়গাটাকে রেখেছি তার জন্যে যে অনেক ইয়াং মেয়েরাও ড্রেসের কাছে হেরে যাবে সেখানে। এর আমি কিছু জলজান্ত উদাহরণ আপনাদের বলতে পারবো। প্রথম যখন আমি ডিজাইনগুলো লঞ্চ করছি তখন আমি ভাবিনি কিন্তু যে একশো জনই পছন্দ করবেন ওই ইন the western sari. আমি ভেবেছিলাম কেউ যদি একজনও কানেক্ট করতে পারে। এবং বিশ্বাস করবেন না, আমি তখন এনাদের চিনতাম না, আমি যার কথা বলছি তার নাম আমি নেব না, উনি বড় একটা নিউজ পেপার থেকে আমাকে দি বলে ডাকতেন। আমাকে বলছেন, দি তোমার ডিজাইনগুলো আমি যাব, আমার ভীষণ ভালো লাগে। তখন পরে বলেছিলেন যে আমার না একটা পরিচয় আছে, আর আমিও খুব একটা কারোর নিজস্ব পরিচয় নিয়ে আমি খুব একটা ওই থাকি না, নিজের এতে থাকি। তো যাই হোক, তো উনি এসেছিলেন যখন আমার ফার্স্ট ডে ইন the western শাড়িটা আমি আমাকে যখন জিজ্ঞেস করছেন দি এটা কি কি এটা আমি আমার ভীষণ ভালো লেগেছে, আমি পরতে চাই বা নিতে চাই, আমি জিজ্ঞেস করছেন কত দাম, তখন আমি তো বুঝতেই পারছি না, এটা আমার কাছে শিল্পটাই মেন। তাই বললাম আমি জানি না, তোমার যেটা সুবিধে হবে। তো সেই পরের দিন রাত মানে রাত্রে বাড়ি গিয়ে আমায় পরের দিন উনি ফোন করে বলেছিলেন, জানো দি আমি না পুরো রাত্রিটা ঘুমোতে পারিনি, আমি একজন pageant winner, Calcutta Miss Cal Missus Miss এরম কিছু হয়েছিল। তারপর থেকে বিবাহিত জীবন কোথায় যেন হারিয়ে ফেলেছিলাম নিজেকে। বিশ্বাস করো কাল রাত্রিবেলা তোমার ওই শাড়িটা দেখে পর আমার না বাঁচতে ইচ্ছা করেছে, আমি পারবো আবার নতুন করে, আমার বিয়ে হয়ে গেছে তাতে আমি সেইভাবে ওই চ্যালেঞ্জটাই আমি আমার, যেহেতু আমি একজন নিজেও মহিলা, তো মহিলাদের কথাটা তো বোঝার আমার প্রাথমিক একটা থাকবে। ভালোবাসা তো সবার মতো, আমার আমি কিছু নতুন বলছি না।
সত্যি বাঙালির প্রেম সরস্বতী পুজো, এটা ঠিকই। আর ভ্যালেন্টাইন্স ডে তো বেশ কিছুদিন হলো এসেছে, তো ওটা তো ইয়াং জেনারেশনের একটা ভীষণই খোলামেলা প্রেমের দিন। তো সেই রকমভাবেই নতুন কিছু লাইট ওয়েট ওরকম জামা কাপড়, পোশাক এগুলো নিয়ে তৈরি হচ্ছে, প্লাস কিছু গিফট তৈরি হচ্ছে।
Hello, this is model Rehan Kabi here. I'm so happy and so ex- excited here just because of our uh, calendar we launched today. We are we are all as models and photographer also. So আজকে একটাই কথা বলবো কি যে উম, আহ, বাঙালির আহ, সরস্বতী পুজো মানেই হচ্ছে ভ্যালেন্টাইন ডে বাঙালির কাছে, আর এবার আবার ভ্যালেন্টাইন ডে পড়েছে সরস্বতী পুজোতে। তো সবার কাছে আহ, খুব একটা এক্সাইটমেন্ট সবার কাছে ভীষণ বড়। বিগত আমরা আহ, তিন চার বছর ধরে ভ্যালেন্টাইন ডে আমরা সেভাবে সেলিব্রেট করি না, অন্য কারণ আছে তার পেছনে, সেটা আমরা জানি। যাই হোক, সে ক- কথাগুলো বাদ দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে ইরানি ম্যাম এবছর সবচাইতে আকর্ষণীয় ভ্যালেন্টাইন ডের জন্য, ইভেন সরস্বতী পুজোর জন্য যে পোশাকটা আহ, তৈরি করেছেন, আহ, সেটা হচ্ছে গিয়ে একটা রেড কালার পাঞ্জাবি। তো বেসিক্যালি পাঞ্জাবি, আহ, শেরওয়ানি, কুর্তা তো সরস্বতী পুজোতে আমরা পরি। আহ, তো এবার ইরানি ম্যাম কী করেছেন, একটা পাঞ্জাবি, তাতে আবার ব্ল্যাক একটা রোজ। এই যে আমি দেখাচ্ছি এটা, this one particular ছেলেদের জন্য। ইভেন ম্যাম পোশাক তৈরি করেন ছেলেদের জন্য, আহ, মানে আহ, খুব অল্পই করেন, বেশি প্রায়োরিটি মেয়েদেরই থাকে। মেয়ে- এই যে সুন্দর সুন্দর মডেলস সব কাজ করে দেখতে পাচ্ছ, এতে তো বলার কিছু নাই, দেখতেও সুন্দর, বি- বিভিন্ন ভালো ভালোভাবে প্রেজেন্টও করে। কোথায় বলতে পারি, আমাদের যে এ বছরের ক্যালেন্ডার, এটাতে বিশেষ একটা আকর্ষণ আছে, জাস্ট because of আমরা কলকাতার বাইরে গিয়ে শ্যুট করেছি। আমরা ঝাড়খণ্ডে রিভার সাইডে, আমরা ফরেস্টে বিভিন্ন জায়গায় শ্যুট করেছি। আহ, তিন চার দিন ধরে শ্যুট হচ্ছে বিভিন্ন জায়গাতে। সব মডেলসরা তো ভীষণ পরিশ্রম করেছে, আর তার থেকেও বেশি পরিশ্রম হয়েছে ফটোগ্রাফার, মেকআপ আর্টিস্ট, মানে ওনাদের তো তুলনা হয় না। একজন মডেলের ভগবান হচ্ছে একজন ডিজাইনার, ফটোগ্রাফার, মেকআপ আর্টিস্ট। এনারা ছাড়া তো আমরা কিছুই না। তো একটা কথাই বলবো, আমাদেরকে এভাবে আপনারা ভালোবাসা করবেন, আশীর্বাদ করবেন, আমরা জীবন যেন অনেক এগিয়ে যেতে পারি।
নমস্কার, আহ, আমি দিব্যদ্যুতি। কুটিয়র ফ্যাশন উইক নিউ দিল্লিতে আমি শোস্টপার ছিলাম ম্যামের। আমি খুব গ্রেটফুল ম্যামের কাছে, because of আমি কাভি খুশি কাভি গাম সিনেমায় দেখেছিলাম করিনা কাপুর একটা শু পরেছিল এবং সেখানে ঋত্বিক তাকে খিল্লি করে বলেছিল যে এটা কি পরেছো, উল্টো পাল্টা হয়ে গেছে। তো ওটাই কুটিওর, উনি অ্যান্সার দিয়েছিলেন সেই টু থাউজেন্ডে। মানে আজকে দু হাজার চব্বিশে আমরা দাঁড়িয়ে রয়েছি, কুটিওর মানে এখনও অনেকে বোঝেন না। আমি যখন কুটিওর ফ্যাশন উইকে গিয়েছিলাম, ভ্যারাইটি স্টাইলে মডেলরা বিভিন্ন রকম ড্রেস পরে এসছেন এবং সেখানে আমিও সেই রকম একটা ড্রেস পরার সুযোগ পেয়েছিলাম। আর বেসিক্যালি ইরানি ম্যামের ইন্দ্র ওয়েস্টার্ন শাড়ি যারা ফিমেল মডেল ছিলেন তারা ওটা পরেছিলেন, that's amazing. আর আমার যে কুর্তাটা ছিল সেটাও অ্যাবসলিউটলি অ্যামেজিং।
কলকাতা থেকে সৃঞ্চিনী পোদ্দারের report, Hullor twenty four into seven.